প্রিয় বন্ধুরা, দাজ্জাল কখন কিভাবে জন্মগ্রহণ করেছিল এবং কোথায় তার মৃত্যু হবে? হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে জিন ও মানবের মিশ্রণে দাজ্জাল সৃষ্টি হয়েছিল, এমনটি অনেক স্কলার বলে থাকেন। আজ খুবই তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। কিয়ামতের পূর্বে এক ভয়ঙ্কর দাঙ্গা ও ফিতনার আবির্ভাব ঘটবে, যার ভয় এবং সন্ত্রাস প্রতিটি যুগে মানুষের মধ্যে পাওয়া যায়। যদি কখনো সাহাবীদের মধ্যে এই ফিতনা ফাসাদের কথা আলোচিত হতো, তাহলে তারা কান্নায় ভেঙে পড়তেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। প্রিয় বন্ধুরা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে কিয়ামতের সেই পর্যন্ত আসবে না যতক্ষণ না দাজ্জাল পৃথিবীতে আসে। দাজ্জালের আগমনের চিহ্ন তার চেহারার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, দাজ্জাল হবে খাটো, কুৎসিত এবং এক চোখ অন্ধ হবে, দুই পা বাঁকা হবে, তার শরীরে প্রচুর পরিমাণ লোম থাকবে, তার মাথার চুল হবে কুকড়ানো এবং তার গায়ের রং হবে লাল এবং বাদামি, তার নাক হবে তোতা পাখির ঠোঁটের মতো এবং তার কপালে কাফের লেখা থাকবে, যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে, তারা পড়াশোনা জানুক আর নাই জানুক। তবে কাফের ও ফাসেকরা তা পড়তে পারবে না, তারা যতই শিক্ষিত হোক না কেন। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে তখন সে মানুষের সঙ্গে নিজেকে সৎ এবং ধার্মিক হিসাবে উপস্থাপন করবে, যাতে মানুষ তার কথা বিশ্বাস করে, কিন্তু ভিতরে সে কাফেরদের মতো নির্দয় হবে। প্রথমে সে নবী দাবি করবে এবং যখন তার অনুসারী বৃদ্ধি পাবে তখন সে নিজেকে খোদা বলে দাবি করবে। দাজ্জাল এক বিশাল বাহনে চড়ে পৃথিবী ঘুরে বেড়াবে এবং যার দুই কানের মধ্যবর্তী দূরত্ব হবে প্রায় একশো বিশ ফুট। বন্ধুগণ, দাজ্জালের কাছে অসীম শক্তি, সম্পদ এবং ধন ভাণ্ডার থাকবে। পৃথিবীর বেশিরভাগ নদী ও নালার উপর তার অধিকার থাকবে, কিন্তু তার অনুমতি ছাড়া কেউ কোনো পানি পান করতে পারবে না। দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করার জন্য নানা রকমের জিনিস দেখাবে। সে আকাশকে আদেশ করবে এবং তা বৃষ্টি ঝরাবে এবং জমিনকে আদেশ করলে তা নানা ধরনের ফসল উৎপাদন করবে, যেমন গাছপালা, শাকসবজি ইত্যাদি। সে সময় দাজ্জাল নিজেকে খোদা বলে ঘোষণা করবে এবং যারা তাকে খোদা মানবে তাদেরকে সে প্রচুর পরিমাণ ধন সম্পদ দান করবে, আর যারা তাকে খোদা হিসেবে মানতে অস্বীকার করবে তাদেরকে হত্যা করা হবে। দাজ্জাল বিদ্যুতের গতির চেয়েও বেশি গতিতে ঘুরে বেড়াবে এবং পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় যাবে। সেই সময় প্রতিটি কাফের এবং ইসরায়েলরা তার অনুসরণ করবে, কিন্তু প্রকৃত মুসলমানরা তাকে চিনতে পারবে এবং তাকে খোদা হিসাবে মানতে অস্বীকার করবে।
দাজ্জাল যখন পৃথিবীর সমস্ত স্থানে দাঙ্গা ফাসাদ ঘটিয়ে মক্কা ও মদিনার দিকে যাবে, তখন তাকে মক্কায় প্রবেশ করতে বাধা দেওয়া হবে। মদিনা প্রবেশের চেষ্টাও ব্যর্থ হবে। তখন সে মক্কা মদিনার বাইরে দাঁড়িয়ে ভয়ঙ্কর চিৎকার করবে। মক্কা ও মদিনার যে সকল অবিশ্বাসী থাকবে তারা তার আওয়াজ শুনে বের হয়ে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। দাজ্জাল চল্লিশ দিন পর্যন্ত এই পৃথিবীতে অবস্থান করবে। এরপর ইমাম মাহাদি আলাইহিসসালাম ও হযরত ঈসা আলাইহিসসালামের সঙ্গে তার যুদ্ধ হবে। দাজ্জালের বাহিনী মুসলমানদের তুলনায় বেশি শক্তিশালী হবে এবং সে সময়ে মুসলমানদের সঙ্গে দাজ্জালের বাহিনীর সঙ্গে একটি বিশাল যুদ্ধ হবে। এই যুদ্ধে দাজ্জাল পরাজিত হবে এবং তার বাহিনীকে বিশাল পরাজয়ের সম্মুখীন হতে হবে। দাজ্জাল ঈসা আলাইহিসসালামকে ভয় পেয়ে প্যালেস্তাইনের দিকে পালাবে এবং হযরত ঈসা আলাইহিসসালাম তাকে বাবেলুত নামক স্থানে পাহাড়ে দাওয়া করে আল্লাহর নির্দেশে হত্যা করবেন। আমরা যদি সংক্ষেপে বলি, তাহলে দাজ্জালের আগমন কিয়ামতের নিকটবর্তী হবে এবং তার যে চিহ্নগুলি থাকবে এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসের মধ্যে সুস্পষ্ট বর্ণনা করেছেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি যে আমাদের প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে তিনি আমাদের দাজ্জালের ফাসাদ থেকে রক্ষা করুন।